সোমবার সন্ধ্যায় কেন্দ্র সরকারের বঞ্চনার বিরুদ্ধে গির্জা মোড় থেকে তৃণমূল কংগ্রেসের একটি প্রতিবাদ মিছিল বের করা হয়। এদিন এই মিছিলটি শেষ করা হয় আসানসোল পৌর নিগমের নিকট। এদিন এই মিছিলে উপস্থিত ছিলেন deputy mayor Abhijit Ghatak, M M I C Gurudas Chatterjee, chairman Amarnath Chatterjee সহ তৃণমূল কংগ্রেসের সমর্থকেরা।
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ health is wealth. Green Asansol, clean Asansol.
আজকে কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে বিহার বিহার এবং অন্ধ্রপ্রদেশকে যেভাবে প্যাকেজে তাদেরকে মুড়ে দেওয়া হলো, অথচ বাংলার জন্য কিচ্ছু নেই, বঞ্চনার প্রতিবাদে আর দ্রব্যমূল্যর প্রতিবাদ প্রতিবাদে আজকে আমরা গির্জা মোড় থেকে কর্পোরেশন অবধি মহামিছিলের ডাক দিয়েছিলাম। তার কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। আইএনটিইউটিসি নেতা প্রেসিডেন্ট অভিজিৎ ঘটক মহাশয় এলেই এই মিছিল স্টার্ট হবে। কেন্দ্রীয় সরকারের কাছে আমরা প্রচুর টাকা পাই বিভিন্ন খাতে, সেগুলোকে বন্ধ রেখে একতরফাভাবে বিহার এবং যেভাবে অন্ধ্রকে পয়সা দেওয়া হয়েছে আমাদের প্রতি বঞ্চনা, তারই প্রতিবাদে এই সমাবেশ। টোটো, অটো, বাস, যে সকল বাস স্ট্যান্ড বিভিন্ন জায়গায় দেখবেন আমাদের ঝান্ডা আছে, তাদের সবাইকেই আহ্বান জানানো হয়েছিল আসার জন্য, তারা সব এসেছে এবং এই মিছিলে সামিল হয়েছে।